পাট রপ্তানিতে শীর্ষ দেশ বাংলাদেশ। জুটন সত্তর পার্সেন্ট পাট ও তিরিশ পার্সেন্ট তুলার সমন্বয়ে তৈরি এক প্রকার কাপড়। পৃথিবীর সবচেয়ে বড় পাটকল আদমজী পাটকল উনিশশো একান্ন সালে প্রতিষ্ঠিত হয়। আদমজী পাটকল বন্ধ হয় তিরিশ জুন দুই হাজার দুই সালে। আন্তর্জাতিক পাট সংস্থার সদর দপ্তর ঢাকায়। নারায়ণগঞ্জকে বলা হয় প্রাচ্যের ডান্ডি। চা। মোট চা বাগান একশো তেষট্টিটি। বাণিজ্যিক ভিত্তিতে প্রথম চা চাষ শুরু হয় আঠারোশো সাতান্ন সালে। প্রথম চা বাগান সিলেটের মালনীছড়ায়। সর্বশেষ চা বাগান তৈরি করা হয়েছে পঞ্চগড়ে। অর্গানিক চা বাগান তৈরি করা হয়েছে পঞ্চগড়ে। অর্গানিক চায়ের নাম মিনা চা। সবচেয়ে বেশি চা জন্মে মৌলভীবাজারে।